আচ্ছা বলেন তো, কে কে এই নাস্তাটার সাথে পরিচিত? কে কে দেখেছেন ছোটোবেলায় মেহমান আসার আগে এই নাস্তাগুলো বানিয়ে স্টোর করে রাখা হতো, সারা মাস জুড়ে মেহমান আসলে এগুলো বানিয়ে দেওয়া হতো, অথবা ঈদের আগে বানিয়ে সংরক্ষণ করতো, ঈদের নাস্তা হিসাবে সবার সামনে এগুলোই দেওয়া হতো। তো আমি দেখেছি অনেক বছর আগে, আর অনেক বছর এই পিঠা বানানো দেখিও না, খাওয়াও হয় না। এবার ভাবলাম এই রেসিপিটি আমি নিজে বানাই, সাথে আপনাদের সাথেও শেয়ার করি। এই নাস্তাটা যারা বানিয়েছেন তারা জানেন এটা বানানোর প্রস্তুতি বা প্রসেস সবই আলাদা, অন্য যে কোনো নাস্তার মতো নয়। প্রথমে আমি এখানে 1 কাপের মতো চাল ভিজিয়ে রেখেছিলাম প্রায় 2-3 ঘন্টার মতো। এরপর এগুলো ধুয়ে পানি ঝরিয়ে শিলপাটা এভাবে মিহি করে বেটে নিয়েছি। আর এভাবে মিহি করে বেটে নিতে হবে, কোনো রকম দানা থাকা যাবে না, আবার এটা ব্লেন্ডও করা যাবে না, শিলপাটাই বেটে নিতে হবে। চাইলে সাদাও বানানো যাবে, চাইলে এটা বিভিন্ন রকম পছন্দ মতো কালার দিয়েও বানানো যাবে। আমি এখানে 2-3 রকমের কালারে বানাবো, তাই 3 ভাগে ভাগ করে নিয়েছি। একটাতে পিঙ্ক কালার, একটাতে অরেঞ্জ কালার, আর একটা সাদা রেখেছিলাম। তো সাদাটাও পরবর্তীতে অবশ্যই মিশিয়ে ফেলেছি। আর এগুলোতে আমি এখন স্বাদ মতো একটু লবণ মেখে নিয়েছি। কালারটা একেবারে অপশনাল, আপনারা আপনাদের পছন্দ মতো কালার দিতে পারেন অথবা চাইলে নাও দিতে পারেন। এই যে আমি 3টা কালার দিয়েছি আর একটা অল্প একটু সাদা রেখেছি। এখন লাগবে হচ্ছে আমাদের এটা বানানোর জন্য সিরিঞ্জ, আর এটাকে বলা হয় সিরিঞ্জ পিঠা। আমাদের দেশে এটাকে বলা হয়তো ফাইভের পিঠা। আপনারা কে কী নামে এই পিঠাকে চিনেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর কারা কারা খেয়েছেন এই পিঠা বা বানিয়েছেন অথবা দেখেছেন সেটাও জানাবেন। ইদানিং আবার অনলাইনে দেখা যাচ্ছে এই পিঠা সেল হচ্ছে। আমার হঠাৎ সেদিন দেখে মনে পড়লো, আরে এটা তো আমরা ছোটোবেলায় কত খেয়েছি। যদিও আমি বানানোতে অত বেশি এক্সপার্ট নই, তবে আমার সাথে আমার আরেক বোন ছিল যে আমাকে বানানোতে সাহায্য করেছে। শুরুতে আমি ট্রাই করেছিলাম, তবে আমি পারফেক্টলি বানাতে পারিনি। যেমনই হোক না কেন বানাতে যে ট্রাই করেছি এটাই অনেক। এই যে আমারগুলো কেমন কাকের ঠ্যাং বগার ঠ্যাং হয়ে যাচ্ছে। আগের দিনে যারা বানাতো তারা খুব সুন্দর বিভিন্ন রকম ডিজাইন দিয়ে বানাতো। তো আমিও শেষ পর্যন্ত মোটামুটি আয়ত্ত করতে পেরেছি, আর কিছুটা নিজের মতো করে বানিয়ে নিয়েছি। আর এই যে আমার বোন কত সুন্দর করে বানাচ্ছে, ও ভালোই পারে। ওরা ছোটোবেলায় অনেক বানিয়েছে, আমি ছোটোবেলায় দেখেছি, কিন্তু আমার বানানোর সুযোগ হয়নি, কারণ আমি ছোট ছিলাম বলে আমাকে তারা বানাতে দিত না। আর এটা শহরে আসার পরে বানানো হয়নি, এটা গ্রামে যখন ছিলাম আমরা তখন বানাতো। আর সবার ঘরে ঘরে এই পিঠাগুলো একটা সিজনে ধুম লেগে যেত, যেমন যখন খুব রোদ থাকে তখন এই পিঠাগুলো বানিয়ে শুকিয়ে সংরক্ষণ করে রাখে। এই পিঠাগুলো বানাতে গিয়ে সে ছোটোবেলার কথাটাই বারবার মনে পড়ছিল। সবাই গোল হয়ে 5-7 জন 10 জনে মিলে এই পিঠা বানাতো। তখন ইঞ্জেকশন দিতে গেলে যে সিরিঞ্জগুলো থাকতো সেগুলো ধুয়ে পরিষ্কার করে সবাই রেখে দিত। এখনকার মতো তার অ্যাভেলেবেল ছিল না, গ্রামের বাড়িতে আপনি শহরে যেতে হতো সিরিঞ্জ কেনার জন্য। তো ইঞ্জেকশন দেওয়ার পরে এগুলো খুব ভালো করে ধুয়ে সংরক্ষণ করে রাখতো। এরপরে যখন পিঠা বানানোর হতো তখন বানাতো সবাই মিলে। আমি গ্রামে গিয়েছিলাম যে ঈদে, তখন এই পাতাগুলো নিয়ে এসেছিলাম। আর এই রেসিপিটি আমি করেছি চট্টগ্রাম থাকা অবস্থায়। এই কয়দিন এডিটও করতে পারিনি, আপনার সাথে শেয়ারও করতে পারিনি। কাঁঠাল পাতাতে এই পিঠা বানানো যায়, কলা পাতাতে বানানো যায়। তো আমি কাঁঠাল পাতাগুলো এনেছি, যাক আমার কাজে লেগেছে। এই কয়দিন ফ্রিজে ছিল পাতাগুলো। এরপরে এই পিঠাগুলো ভাপিয়ে নিতে হবে।
এভাবে পাতিলে পানি দিয়ে উপরে একটা চালনি দিয়ে তার মধ্যে পিঠাগুলো দিয়ে একটা একটা করে এভাবে তারপরে ভাপিয়ে নিয়েছে। আর এই ভাপিয়ে নেওয়া পিঠাগুলো কিন্তু রোদ্রে দিয়ে একদম মচমচে করে শুকিয়ে নিতে হবে। এখন যে পরিমাণ রোদ, এই পরিমাণ রোদে এক রোদে এগুলো শুকিয়ে একদম মচমচে হয়ে যাবে। রোদ কম থাকলে দুই রোদ দিতে হবে। আর যদি বেশি দিন সংরক্ষণ করতে চান সেক্ষেত্রে অবশ্যই দু রোদ দিয়ে ভালো করে শুকিয়ে নিতে হবে। আমি বেশি একটা বানাইনি, যেহেতু অনেক দিন পরে বানাচ্ছে, তো বেশি বানালে এগুলো বাটাবাটি বা বানানোটা কষ্টই আছে, তাই প্রথম অবস্থায় কম করে বানিয়েছে। আর আমরা এদিকে পিঠা বানাতে গিয়ে গল্প জুড়ে দিয়েছিলাম, যার কারণে পিঠা কিছুটা ছুটে ছুটে গিয়েছে। তো এগুলো এক রোদে শুকিয়ে গিয়েছে। আর এখন এই পিঠাগুলো আমি ভাজছি কক্সবাজার আমার বাসায় এসে। পিঠাগুলো আমার সাথে করে ওরা দিয়ে দিয়েছে, কারণ ওখানে ভাজার আর সুযোগ পাইনি। যেহেতু আমি রেসিপি শেয়ার করব, তাই এগুলো ভেজেও আপনাদের সাথে শেয়ার করতে হবে যে পিঠাগুলো কেমন হয়েছিল। তো যার কারণে এগুলো নিয়ে আসা হয়েছে। আর আনতে গিয়ে মচমচে পিঠাগুলো কিছুটা ভেঙেও গিয়েছে। তা আমি যেগুলো একটু আস্ত আস্ত আছে সেগুলো আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। এগুলো এয়ারটাইট বক্সে আপনি 6 মাসও সংরক্ষণ করতে পারবেন খুব ভালো করে শুকিয়ে রাখলে। আর এগুলো ইনস্ট্যান্ট যখন তখন ভেজে দেওয়া যায়, বাচ্চাদেরকেও দিতে পারেন। আপনারা চাইলে স্বাস্থ্যের কথা চিন্তা করলে ফুড কালারটা অ্যাভয়েড করতে পারেন, আর নয়তো এখানে অস্বাস্থ্যকর কিছুই নেই। ভাতের চাল দিয়ে বানানো, মূলত আমরা ঘরে যে ভাত খাই সেই চাল দিয়ে এটা বানিয়েছি। আতপ চাল দিয়ে এই পিঠা কিন্তু হবে না। আর দেখেন তেলে দেওয়ার সাথে সাথে কি সুন্দর ফুলে উঠছে। তো পিঠাগুলো যদি আস্ত থাকতো দেখতে আরও সুন্দর লাগতো। এই পিঠাগুলো এমনি এমনিও খাওয়া যাবে, অথবা উপরে একটু চিনি ছিটিয়ে দিলে সেটাই খেতে বেশি ভালো লাগবে। আগে সবাই এরভাবে চিনি ছড়িয়ে দিয়ে তারপরে খেত। আমি একটা পিঠা ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা মুচমুচে হয়েছে। আমার এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। সবাই ভালো থাকবেন।